বাচ্চাদেরকে স্কুলের টিফিনে হোক কিংবা বিকালের জলখাবারে বানিয়ে দিতে পারেন এই নরম তুলতুলে কেকটা। খুব কম খরচে আর তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় এই কেক। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিওর আজকের রেসিপি প্যানকেক। আর এই প্যানকেকটা বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে আগে থেকে দুটো ডিম ভেঙে রেখে দিয়েছি। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সুগার পাউডার। আমি এখানে চা চামচের 5 চামচ সুগার পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো ডিম দিয়ে তৈরি করছি, সেই জন্য 5 চামচ চিনি দিলাম। একটা ডিম দিয়ে তৈরি করলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। এখানে ডিম আর চিনিটাকে প্রথমে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ময়দা। 1 কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে প্রথমে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কাপ আর আরও হাফ কাপ, মোট 1.5 কাপ ময়দা দিয়েছি। এখন অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নেব। একবারে দুধটা দেওয়া যাবে না, এটা রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়ে তৈরি করতে হবে। দুধটা দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আবার আরও একটু দুধ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। এখন দিয়ে দিচ্ছি রিফাইন তেল। চা চামচের 2 চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এবারে বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কাজু বাদাম কুচি। কাজু বাদামগুলো একদম ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিয়েছি। কাজু বাদামগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আগে থেকে বাইরে রেখে দিয়ে রুম টেম্পারেচারে নিয়ে নিয়ে তারপরে ডিমটাকে দিয়ে তৈরি করতে হবে। এখন একটা পলিথিন নিয়ে একটা গ্লাসের মধ্যে প্রথমে আমি পলিথিনটাকে রেখে দিচ্ছি, তারপরে কিছুটা ব্যাটার এই পলিথিনের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে অল্প কিছুটা ব্যাটার প্রথমে দিয়ে দিলাম পলিথিনের মধ্যে। এরকম একটা কোনা করে নিতে হবে। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে রিফাইন তেল ঢেলে দিচ্ছি। রিফাইন তেলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিয়ে ভেজে নেওয়া যাবে। আর যে কোণে করে একটু কোনাটা কেটে দিচ্ছি, খুব বেশি বড় করে কাটবো না, অল্প একটু ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এখন এই কিছুটা ব্যাটার নিয়ে হাতে এরকমভাবে চেপে চেপে আর দিতে হবে। যেরকম আমরা সাধারণত জিলাপি বানালে যেরকমভাবে দেওয়া হয় সেরকমভাবে গোল করে নিয়ে দিয়ে দিচ্ছি।
আমি দুটো পলিথিনের মধ্যে ভরে নিয়েছি পুরো ব্যাটারটা। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে করতে হবে। বাড়িয়ে দিলে হয়তো নিচ থেকে হয়ে যাবে ভাজা, কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে, ফুলবে না। আমি এখানে 4টে কেক প্রথমে দিয়ে দিলাম। এখন গোল গোল করে দিয়ে দিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন এই কেকগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। এরকম দু সাইড করে এরকম একটু গোল্ডেন কালার করে ভাজা করে উঠিয়ে নেব। আরও একটু তেল দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা একটু আমি হ্যান্ডেলটা ধরে একটু ঘুরিয়ে দিলাম, চারপাশে লাগিয়ে দিচ্ছি। এবার ফের যে ব্যাটারটা ছিল ব্যাটারটা নিয়ে আবার কিছুটা করে করে দিয়ে দিচ্ছি। আর আমি এটা রিফাইন তেলে করছি, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। এরকমভাবে অল্প কিছুটা করে করে নিয়ে নিয়ে দিয়ে দেব। একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে উল্টিয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না, অল্প খুব তাড়াতাড়ি একটা ভাজা হয়ে যায়। এগুলো ভাজা হয়ে গেছে, এই কেকগুলো তৈরি হয়ে গেছে, এবারে উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে নরম তুলতুলে প্যানকেক। আর এই কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। শুধু বাচ্চারা নয়, বড়দেরও কিন্তু ভালো লাগবে এই কেকটা। খুব সামান্য তেলে আর অল্প কিছু খরচে তৈরি করে নেওয়া যায় দারুণ স্বাদের প্যানকেক। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।